কামরাঙ্গা দিচ্ছিলাম আমরা এক হাজার টাকা, ঠিক আছে?
এক হাজার টাকা।
দোকানে আসলে একশো টাকা কম, নয়শো টাকা প্রাইস। ভাইয়া আপনি র্যাকেট নিবেন, এখন নেন নেই মনে হয়, এটা মনে হয় টুর্নামেন্টে অনেক খেলার জন্য নিচ্ছেন সবার জন্য।
না না না, আমি নিব কয়দিন পরে। হ্যাঁ হ্যাঁ, টুর্নামেন্ট খেলার জন্য। জি, আমার সামনে কয়েকটা টুর্নামেন্ট আছে, তো আমি পাঁচটা ব্যাট নিলাম আর কি আপনার।
আচ্ছা আচ্ছা,
কেমন লাগলো ভাই আমাদের স্পোর্টসের দোকানগুলো তো র্যাকেট দেখে আপনার কাছে কেমন লাগলো?
পাঁচটা।
র্যাকেট দেখে আর কি বলবো, মানে সবই নিতে মন চাচ্ছে, এই পাঁচটা আর কি খুব ভালো লাগছে, তাই এই পাঁচটা আর কি নিলাম, সবই আর কি
এখানে
যাক আলহামদুলিল্লাহ।
ভালো।
এখানে জাহিদ ভাই কম দামি অরিজিনাল সব র্যাকেট আমাদের কাছে আছে।
হ্যাঁ,
ভাইয়ের সাথে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম কি ভাই?
আলামিন ভাই, হাসনাবাদ, কেরানীগঞ্জ।
ভাই কোথায় থাকেন? হাসনাবাদ, আমাদের ঢাকার কাস্টমার কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এত ভিড়।
ভাই বীর বলতে কাস্টমার হ্যাপি তো ভাই, আমরা হ্যাপি ভাই। সকাল থেকে বীর, সকাল নটার দিকে আসছি দোকানে ভাই, আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের কথা হচ্ছে ভাই কামরাঙ্গা দিচ্ছিলাম আমরা এক হাজার টাকা, ঠিক আছে?
এক হাজার টাকা।
দোকানে আসলে একশো টাকা কম, নয়শো টাকা প্রাইস, ঠিক আছে? এই দেখেন ওনারা ওনারা ভাইরা প্রফেশনাল খেলে, টুর্নামেন্ট খেলে, ওনারা আসছে দোকানে অনেকবার ফোন করছে।
ঠিক আছে, দোকানে আসলে। হ্যাঁ,
ভাইয়ের সাথে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম কি ভাই?
আলামিন ভাই, হাসনাবাদ, কেরানীগঞ্জ।
ভাই কোথায় থাকেন? হাসনাবাদ, আমাদের ঢাকার কাস্টমার কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেহেতু এখন শীত পড়ে গেছে ভাই, ঠিক আছে, অনেক টুর্নামেন্ট খেলা হবে, কোর্ট কাটা হবে, ফিতা লাগবে, নেট লাগবে, সব আছে মুন্না ভাইয়ের কাছে।
হুম, আচ্ছা
আর মূলত হচ্ছে আমাদের এখানে কথা কাছে মিল আছে ভাই। আপনারা যে আসছেন পাঁচশো টাকার মতো নিচ্ছেন, আর অন্য কিছু মনে নিবেন না, টাকা যাবি নিবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ নেবেন,
তো কেমন পেলেন আমাদের দোকান ভিজিট করে কেমন?
ভালো, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো তো পাইছি। কত হাজার থেকে কম পাইছেন না বেশি পাইছেন?
হ্যাঁ ভালো পাইছি, কম পাইছি, অনেক কম পাইছি।
ঠিক আছে, এটা হচ্ছে মূলত বিষয়, ঠিক আছে?
আচ্ছা ভাই, ভিডিও দেখে কি উপকৃত হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
ভাই ভিডিওর মধ্যে হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইসটা দেই, ঠিক আছে?
হুম,
আর মূলত হচ্ছে আরেকটা জিনিস ভাইয়া, আমার ভাইয়া প্রফেশনাল খেলে, ইনডোরে আউটডোরে খেলে। ভাইয়া আপনি র্যাকেট নিবেন, এখন নেন নেই মনে হয়, এটা মনে হয় টুর্নামেন্টে অনেক খেলার জন্য নিচ্ছেন সবার জন্য।
না না না, আমি নিব কয়দিন পরে। হ্যাঁ হ্যাঁ, টুর্নামেন্ট খেলার জন্য। জি, আমার সামনে কয়েকটা টুর্নামেন্ট আছে, তো আমি পাঁচটা ব্যাট নিলাম আর কি আপনার।
আচ্ছা আচ্ছা,
কেমন লাগলো ভাই আমাদের স্পোর্টসের দোকানগুলো তো র্যাকেট দেখে আপনার কাছে কেমন লাগলো?
পাঁচটা।
র্যাকেট দেখে আর কি বলবো, মানে সবই নিতে মন চাচ্ছে, এই পাঁচটা আর কি খুব ভালো লাগছে, তাই এই পাঁচটা আর কি নিলাম, সবই আর কি
এখানে
যাক আলহামদুলিল্লাহ।
ভালো।
এখানে জাহিদ ভাই কম দামি অরিজিনাল সব র্যাকেট আমাদের কাছে আছে।
হুম,
মূলত হচ্ছে বিষয় হচ্ছে এটা ভাই, এই জন্য বাইরে দিতে দেখাইলাম, আমরা কাস্টমার রিভিউ দিতে পারি না, ঠিক আছে?
আচ্ছা,
তো মূলত হচ্ছে এটাই বিষয়। এই যে দেখেন এটা নেট নিচ্ছে, নেটটা আমরা দেখা দিই ভাই, এই শুক্রিয়া এদিকে আসো। এই দেখেন এটা তো পাঁচ ফিট বাই বাইশ ফিট, ঠিক আছে?
ওকে,
ইন্টারন্যাশনাল মাপ পাঁচ ফিট বাইশ ফিট। আমি দেখে আপনি দেখেন, দেখতাম তো ভাইয়া বাইরে যাও, বাইরে যাও, আজকে বাইরে ভিডিও হবে জাহিদ ভাই, ঠিক আছে?
হুম,
এটা ধরো, যাও যাও ওদিক যাও, দেখেন আপনি, যাও ওদিক যাও বা ইন্টারন্যাশনাল মাপ বাইশ, পাঁচ ফিট বাই বাইশ ফিট, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। এটা কত ফিট ভাই? ওকে, ভালোটা।
ছিঁড়া গেলে বা কোনো সমস্যা হলে চেঞ্জ চেঞ্জ করার অপশন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটা কথা হচ্ছে রয়্যাল স্পোর্টস, এটা হচ্ছে স্পোর্টস মার্কেট বা বৃহত্তম মার্কেট, পাইকারি হোলসেল মার্কেট, ঠিক আছে?
হুম হুম
আপনি টুইন্টার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে রেডিমেড দোকান আছে, রমনাবর মার্কেট, এখানে প্যান্ট শার্ট আবি যাবি সব পাবেন, তার নিচে আমাদের দোকান।
হুম, ওকে, হুম,
তারপর সাবেক আওয়ামী লীগ যে পার্টি অফিসটা ছিল, ঠিক আছে, তার সাবেক আওয়ামী লীগ পার্টি অফিসের উল্টা পাশে, ঠিক আছে?
আচ্ছা
তো এটা হচ্ছে মূলত বিষয় জাহিদ ভাই।
ঠিক আছে ভাই, এই নেটটা কত ভাই?
ভাই আমরা ভাই নেটটা মাত্র চারশো টাকা বিক্রি করছি, চারশো পাইকারি দামে খুচরা ভাই, ফাটিয়ে দিব মাত্র ভাই, মাথা নষ্ট ভিডিও দিব ভাই, মাত্র চারশো টাকা।
চারশো ঠিক আছে, মাত্র চারশো টাকা নেট পেয়ে যাবেন।
নতুন মালামাল আসছে জাহিদ ভাই, ইন্টু দেখেন আপনি, শুধু দেখেন নতুন মালামাল, র্যাকেট আর র্যাকেট ভাই, এই পাশে দেখেন র্যাকেট আর র্যাকেট, ঠিক আছে।
হুম, র্যাকেট আর র্যাকেট। হ্যাঁ ঠিক আছে, র্যাকেটের অভাব নেই।
এখানে ভাই ব্যাট আছে, র্যাকেট আছে, আবার একটা কথা আছে ভাই, এখানে কিন্তু টোকেন আছে ভাই বিনোদন, ঠিক আছে।
হ্যাঁ হুম
যারা আসবেন আহ একটা করে আপনার র্যাকেট কিনলে একটা টোকেন পাবেন ফ্রি।
ঠিক আছে,
এটা আমাদের রয়্যাল স্পোর্টস থেকে আপনার সবার জন্য ভাই, ঠিক আছে। তো মূলত সাবস্ক্রাইব jahid vlogs সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করে আসলে।
আজকে আমরা নতুন মালামাল দেখাবো ভাই, আজকে ভিডিও থাকবে আরো ধামাকা, ঠিক আছে।
হুম ওকে
যা শর্ট ভিডিও দেখাবো, শর্ট ভিডিও মানে র্যাকেট ভিডিও শর্ট, ঠিক আছে ভাই।
ঠিক আছে,
আসলে ভিডিও পর্যন্ত জাহিদ ভাই।
ওকে।